ছোট বউ, ছোট বউ শুনছিস? আমার না বড্ড মাথা ব্যথা করছে। হ্যাঁ ছোট বউ শুনছিস? কি হয়েছেটা কি? এভাবে চিৎকার চেঁচামেচি করার কি আছে? হ্যাঁ, তোমার মাথায় কি দুটো শিং উঠেছে? তোমার একটা নাক গজিয়েছে নাকি? হ্যাঁ বলো তো। এমন করে কথা বলছিস কেন বল তো ছোট বউ? শিং উঠলে বা নাক গজালে তো তুই দেখতেই পেতি। আসলে ছোট বউ, আমার মাথাটা খুব ব্যথা করছে রে, তুই কি আমার মাথায় একটু তেল লাগিয়ে দিতে পারবি? কেন? আমি তোমার মাথায় তেল লাগিয়ে দিব কেন? আমাকে কি তোমার দাসী মনে করো নাকি? হ্যাঁ, এইভাবে কথা বলছিস কেন তুই ছোট? আমি কি তোকে খারাপ কিছু বললুম নাকি? আমার মাথায় একটু তেল লাগিয়ে দিলে কি আর তোর হাত দুটো ক্ষয় হয়ে যাবে বল? পাবনি মানে পাবনি, আমি তোমার মাথায় তেল লাগিয়ে দিতে পাবনি। তারপর এত কথা বলছো কি কারণে? হ্যাঁ, তাই বলে তুই বাটি ভর্তি তেল ফেলে দিবি? তোর এত বড় সাহস! সাহসে কি রেখেছিস? হ্যাঁ, এখন তো মাত্র তেল ফেলে দিয়েছি, বেশি কথা বললে না ঘুষি মেরে তোকে ফেলে দিতে দ্বিধা করবো নে। কি কি বললি তুই হারামজাদি? তুই আমার গায়ে হাত তুলবি? তবে রে, আজ আর তোর রক্ষে নেই।
ইরি মাইরি, এসব কি শুরু হয়েছে? দুই বউ মিলে তো দেখি বক্সিং শুরু করে দিয়েছে রে। ওরে ওরে বউ রে, তোরা থাম, আর মারামারি করিস না রে। ওরে বউ রে, ওরে বাবা, ওরে মা, ওরে বউ রে, তোরা কি শুরু করলি রে? ওরে ওরে, আমি এই জীবনে আর কোনোদিন তোদের ঝগড়া থামাতে আসবো না, তোরা আমাকে ছেড়ে দে রে। ওরে বাবা, আহ উ।